হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা পুটকির ফল কিনতে যাব। তো দোকানদারকে গিয়ে বলবো যে চাচা আমাদের দুইটা পুটকির ফল দেন, দেখি তারা পুটকির ফল আসলে চিনতে পারে কিনা বা দোকানদারের কি রিয়াকশন আসে। চলুন আমাদের সাথে। ও দোকানদার চাচা, ওই চাচা ব্যস্ত আছেন? আইন চাল্লা আলা বললো পুটকির ফল আছে? হ্যাঁ, পুটকির ফল চিনেন নাম নে?
Naruto.
কালকে না নিলাম পুটকির ফল।
আর অন্য নাম কি সেটা কও।
আর অন্য নাম এখন আমারে কইলো যে এই চাচার দোকানে গেলেই পাওয়া যাবো। চাচার ওই চাচা পাঠাই দিল, মিলন ভাই পাঠাই দিল, কইলো যে চাচারে কইলেই হবো।
অন্য ফল।
দোকানদার চাচার কাছে গিয়েছিলাম, চাচা কিন্তু পুটকির ফল চিনতে পারেনি। আমরা আরেকটি দোকানে ট্রাই করব পুটকির ফল চিনতে পারে কিনা। চলুন আমাদের সাথে। মামা, মামা পুটকির ফল আছে? পুটকির ফল কাউসার টে আছে না খুরসা মুরসা দাও তো দিই, দুটা পুটকির ফল দেন মামা।
ওই যখন বয় কথা তোকে দিয়ে শুনি যা ওই অনেক।
এই যে পুটকির ফল পাইছি আমরা।